होना।
Thank you aunty.
हमारा क्या होगा।
আজকে শুভ মহাষষ্ঠী। আজকে আমরা দুজনে বেরিয়ে পড়েছি একটা দারুণ সুন্দর জায়গায়। জায়গাটার নাম kaiwara। Kaiwara কোথায় আর কত দূরে ব্যাঙ্গালোর থেকে সব কিছু ডিটেলস আপনাদের জানাবো, ভিডিওটা দেখতে থাকুন। আপাতত kaiwara পৌঁছে আমরা এখন একটা সুন্দর ফুলের ক্ষেতে দাঁড়িয়ে রয়েছি।
ব্যাঙ্গালোর থেকে খুব বেশি দূরে নয়, আমরা আজকে যাচ্ছি এমন একটা জায়গায় যা কর্ণাটকের এক লুকোনো রত্ন বলা যায়, যার নাম kaiwara। একাধারে ইতিহাস, আধ্যাত্মিকতা আর প্রকৃতির এক অপূর্ব মিলনক্ষেত্র। এই জায়গার সাথে জড়িয়ে আছে মহাভারতের এক বীরত্বপূর্ণ গল্প। গল্পটি কী এবং জায়গাটি কেমন সেটি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। Hello my lovely viewers, welcome back to my channel. আমি রূপা আর আপনারা দেখছেন Rupa's travel Stories. আমরা এখন যাচ্ছি এনএইচ সেভেন্টি ফাইভের ওপর দিয়ে, ভারতুর হয়ে হোয়াইটফিল্ড মেন রোড ধরে, তারপর হসকোটে রোড এবং তারপর এনএইচ সেভেন্টি ফাইভ ধরে আমরা এখন যাচ্ছি। যেতে আমাদের সময় লেগেছিল প্রায় দু ঘন্টা। kaiwara কর্ণাটক রাজ্যের চিকবাল্লারপুর জেলায় অবস্থিত, যা চিন্তামণি তালুকের অধীনে পড়ে। ব্যাঙ্গালোর থেকে ডিস্টেন্স প্রায় সিক্সটি ফাইভ কিলোমিটার থেকে সেভেন্টি কিলোমিটার। এই জায়গাটা তীর্থযাত্রী আর নেচার লাভারদের জন্য একটা খুব সুন্দর জায়গা। রাস্তার দুধারে অনেক রেস্টুরেন্ট বা হোটেল রয়েছে। আমরা লাঞ্চ আর ব্রেকফাস্ট এখানেই করে নিয়েছিলাম। চলুন যেতে যেতে এবারে আপনাদের গল্পটা শোনাই। মহাভারতের যুগে kaiwara এক চক্র নগরী নামে পরিচিত ছিল, আর এখানে থাকতো bakasura নামে এক রাক্ষস। এই রাক্ষস ওই অঞ্চলের মানুষদের খুবই অত্যাচার করত। গ্রামের মানুষরা বাধ্য হয়ে প্রতিদিন খাবার পৌঁছে দিতে হতো। একদিন পাণ্ডবদের আশ্রয় দেওয়া যে ব্রাহ্মণ পরিবার, সেই পরিবারের খাবার পাঠানোর পালা এসেছিল। তখন ভীম নিজেই খাবার নিয়ে রাক্ষসের ডেরায় যান এবং বকাসুরের সাথে যুদ্ধ করে বকাসুরকে পরাজিত আর বধ করেন। সেই জন্য এইখানের পাহাড়ের নাম ভীমা bakasurabetta। এই ভীমা বকাসুরা বেট্টাতে অনেকেই আসেন ট্রেকিংয়ের জন্য।
ট্রেকিং করে পাহাড়ের ওপরে উঠতে হয়, আর পাহাড়ের ওপর থেকে আশেপাশের দৃশ্য খুবই সুন্দর দেখতে লাগে। তবে আজকের বেড়ানোর সবচেয়ে বড় সারপ্রাইজ ছিল এই ভীমাবেট্টার পাদদেশে লুকিয়ে থাকা এক বিশাল ফুলের ক্ষেত। এই দৃশ্য দেখে আমরা এক মুহূর্তের জন্য থমকে গিয়েছিলাম। যত দূর চোখ যাচ্ছে শুধু রং আর রং, হাজার হাজার ফুল যেন প্রকৃতি নিজের হাতে একটা বিশাল ক্যানভাসে রং ঢেলে দিয়েছে। কাইওয়ারাতে পৌঁছানোর আগেই আমরা দেখতে পেয়েছিলাম এরকম একটা সুন্দর ফুলের ক্ষেত। আমরা কিছুক্ষণ সেখানে সময় কাটিয়ে তারপর রওনা দিয়েছিলাম। একটা মিষ্টি গন্ধ আর স্নিগ্ধ সুবাসে চারপাশটা ভরেছিল। এই বিশাল আকাশের নিচে এই ফুলের সাম্রাজ্যে দাঁড়িয়ে নিজেকে যেন একটা রূপকথার জগতে খুঁজে পেয়েছিলাম। শহরের কোলাহল আর ধুলোবালি থেকে দূরে এই শান্ত রঙিন পরিবেশে সময় কাটানোর অভিজ্ঞতা এক কথায় ছিল অসাধারণ। এই মুহূর্তগুলো শুধু ক্যামেরাবন্দি করার জন্য নয়, মনের ভেতরেও বাঁচিয়ে রাখার মতো। এই ফুলের ক্ষেতে মালিরা কাজ করছিলেন, এগিয়ে গেলাম তাদের দিকে। তাদের সাথে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু ভাষা আলাদা হওয়ায় অনেকটাই বোঝা যাচ্ছিল না।
ಯಾವಾಗ ತಳಗ ಸುಮ್ನೆ ತಿನ್ನೋದ ಅಯ್ಯಮ್ಮನಂತ ಇದ್ರೆ ಅದಕ್ಕೆ.
डॉगी का पिक्चर क्यों है?
ಏನ್ ಡೈಲಾಗ್ ಆಗ್ತಲ್ಲ.
ಏನ್ ಡಿಸ್ಟಿಕ್ ಏನ ಕನ್ನಡ?
हाँ,
ನೀನ್ ಹೇಳೋ, ಪರವಾಗಿಲ್ಲ।
हिंदी नहीं।
हिंदी में बोलो, हिंदी में बोल, क्या हो?
ये डॉगी का पिक्चर क्यों है?
हाँ, डॉग।
क्या क्यों है? क्यों क्यों लगाया?
ದಿಸ್ಕೆ ಅಂತ। ಏನ್ ಹಾಕಿರೋದು ಅಂತ ಕೇಳ್ತಾರದ।
ये वो बाप को मजर।
हाँ,
ये बाप को फूलना है ना, उसका होते हो डाले को।
क्या समझी नहीं। <laughs> क्या बोल रही है आप, समझी नहीं।
कन्नड़ा नहीं आता है?
नहीं।
हिंदी।
हाँ।
मध्याह्न होते ना हमना अच्छा है तो ऐसा फूल के होता करका है हम डाले सो।
সবশেষে ওনারা আমাদেরকে একগুচ্ছ ফুল উপহার দিলেন, যার মূল্য আমাদের কাছে অপরিসীম।
Thank you aunty.
এই দিক দিয়ে ভীমা bakasurabetta পাহাড়ে যাওয়ার রাস্তা। এখানে রয়েছে পৌরাণিক মন্দির। আমরা তার মধ্যে গেছিলাম শ্রী অমরা নারায়ণা স্বামী টেম্পলে। এই হলো সেই অমরা নারায়ণা স্বামী টেম্পল। আমরা ট্রেকিংয়ের দিকে আগে গেছিলাম। এই টেম্পলের অপোজিটেই ট্রেকিংয়ে যাওয়ার রাস্তা। এখান দিয়ে শুরু হয় ভীমাবেট্টার ট্রেকিং। যেহেতু আমাদের এখানে পৌঁছতে অনেকটাই দেরি হয়ে গেছিল, তাই আমরা আর পুরো ট্রেকিংটা কমপ্লিট করতে পারিনি। পরে কখনো আসলে আবার আপনাদের দেখাবো এই ভীমাবেট্টা ট্রেকিং। ট্রেকিং শুরুর আগে এখানে রয়েছে এই মন্দিরটি।
ಕರೆಂಟ್ ಇಲ್ಲ, ಕರೆಂಟ್ ಇಲ್ಲ. ಹೋಗಿ ಒಳಗಡೆ. ಕರೆಂಟ್ ಇಲ್ಲ. ಅವರು ಬಾಗಿಲು ತೆಗ್ದಿರಲ್ಲ, ಮುಚ್ಚಿಬಿಟ್ಟಿರ್ತಾರೆ ಅಲ್ಲಿ ಮೇಲೆ. ಹ್ಮ್.
हिंदी
ಹಿಂದೆ ಬರಲ್ಲ.
ইনি এখানকার স্থানীয়। আমি ওনার কাছে জানার চেষ্টা করছিলাম ভীমাবেট্টার ওপরে কি আছে।
हिंदी आएगा? हाँ। क्या है ऊपर?
ಮೇಲೆ ಆಂಜನೇಯನ ದೇವಸ್ಥಾನ, ಲಕ್ಷ್ಮಣ ತೀರ್ಥ ಎಲ್ಲ ಐತೆ, ಚೆನ್ನಾಗೈತೆ ನೋಡಕ್ಕೇನ.
हाँ,
ಬಾಗಿಲು ತೆಗ್ದಿರಲ್ಲ. ಹಾ, ಯಾರು ಇರಲ್ಲ. ನೀವು ಹೋಗಿ ಒಬ್ಬರೇ ಹೋಗಿ ಒಬ್ಬರೇ ಬರ್ಬೇಕು.
ठीक है आंटी।
ಹಾ.
এখানে দাঁড়িয়ে অনেক দূরের দৃশ্য দেখা যাচ্ছিল।
তখন টেম্পলটা দেখা হয়নি, তাই আবার ফিরে এলাম টেম্পলটা দেখব বলে। টেম্পলের ভেতরে ছবি তোলা বারণ ছিল, তাই আর ভিডিও করতে পারিনি। টেম্পলের ভেতরে এই
भीमलिंगेश्वर
हाँ हाँ,
চুড়িওয়ালা আমাদেরকে
वो सामने है।
और सामने भीमा के सामने।
টেম্পলের কাহিনী শোনাচ্ছিলেন।
हाँ, भीमलिंगेश्वर मंदिर है। वो पांडव बकासुर को संहार करता, वो संहार करने के बाद बाद में उन्हें पांडव सभी मिला के मंदिर बनाता, पंच पांडव, उसका नाम पंच पांडव भीमलिंगेश्वरा।
हाँ हाँ, पंचवटी इधर और उधर नहीं देखा तो मैं इधर गया था।
ये इधर से चढ़ को जाना हंड्रेड मीटर में है वो भी सामने।
नहीं, जो जो जो
जो पहाड़ पहाड़ के ऊपर है
कैलाशगिरी गए था तुम्हें, वो पहाड़ का ऊपर है इसे चामुंडेश्वरी का मंदिर, फिर
नहीं, और जो की, की, की नाम
कैलाशगिरी
भीमा बेट्टा, भीमा बकासुरा।
बकासुरा में
बकासपुरा का बेटा ये सामने है, वो बोले सो ये सामने है, ये उसको कार के अभी नहीं जाता हूँ, स्टेप से ऐसे हजार स्टेप है, हजार स्टेप्स है।
हाँ सामने उधर गया था। हाँ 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 हाँ, हजार स्टेप्स है। हाँ
ऊपर वो चामुंडेश्वरी मंदिर है।
हाँ
फिर भीमा बकासुरा युद्ध करे सो ऊपर ही पहाड़ के ऊपर दो पहाड़ अलग हो गया, पीछे पहाड़ का पीछे दो पहाड़ अलग हो गया।
हाँ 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 हाँ
बाद में बकासुर को भीमा प्रति संहार करके वो पहाड़ बड़ा पहाड़ में अंदर डाले।
हाँ
साल में एक बार रथ सप्तमी को फरवरी में खून आता। बकासुर भीमा को पूछता, मैं हाय कर को कैसा मालूम पड़ना कर।
हाँ
भीमा बोलता, मेरा नाम कब जाता तो मैं वो वो उसी बार तुम्हें बाहर आता।
हाँ
भीमा का नाम जाता नहीं। भीमा का बोले तो तेलुगु में चावल।
हाँ हाँ
साल में एक बार रथ सप्तमी को खून आता उसका, बकासुर का।
हाँ हाँ
वो पहाड़ है, पहाड़ से आता रहता खून।
हाँ, ऐसे है।
ये सामने शिवालय मंदिर देख, बाद में kaiwara ताले इसका मंदिर को जाए।
हम्म हम्म
पहाड़ से खून आता है
हाँ, साल में एक बार बकासुर का खून आता अभी तक।
अभी तक?
हमें एक तो छोटा बच्चे से देख रहा है,
अच्छा। हाँ,
हाँ
साल में एक बार उधर से भी उसको क्या बोलता है, पर जाता ना वो शनि महात्मा का वाहन, क्या बोलता उसको,
कि
शनि महात्मा का वाहन है ना, क्या उसका नाम,
अच्छा,
हाँ, शनि महाराज के वाहन।
वाहन वाहन।
वाहन के, के की नाम?
এই মন্দির ছাড়াও এখানে রয়েছে আরও দুটো মন্দির, তথাইয়া মাতা আর যোগীনারায়ণা মাতার মন্দির। সময়ের অভাবে আমরা এই মন্দির দুটো দেখে উঠতে পারিনি।
এই ছিল আমাদের কাইওয়ারা ভীমাবেট্টা আর সেই সাথে স্বপ্নের মতো ফুলের ক্ষেত ভ্রমণের গল্প। ইতিহাস আর প্রকৃতির এই চমৎকার মিশ্রণ যদি আপনারা কেউ খুঁজে থাকেন, তাহলে কাইওয়ারা হতে পারে আপনার পরের গন্তব্য।
একদিকে কাইওয়ারা ভীমাবেট্টার পৌরাণিক গাথা আর অন্যদিকে চোখ জুড়িয়ে দেওয়া এক বিশাল ফুলের ক্ষেত, সব মিলিয়ে আজকের দিনটা আমাদের কাছে ছিল একেবারে ম্যাজিক্যাল। ব্যাঙ্গালোর থেকে খুব কাছেই উইকেন্ড ট্রিপের জন্য এই কাইওয়ারা ভীমাবেট্টা একটি মোস্ট রেকমেন্ডেড প্লেস।
সূর্য অস্ত প্রায়, এবারে আমাদের ফেরার পালা। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
প্রসঙ্গত বলে রাখি, যারা ছবি আঁকতে ভালোবাসেন বা ছবি আঁকা পছন্দ করেন তারা আমার আরেকটি চ্যানেল চন্দ্রিমা আর্টসে ঘুরে আসতে পারেন। আর ভালো লাগলে আমার পরিবারের সদস্যও হয়ে যেতে পারেন, অর্থাৎ সাবস্ক্রাইব করতে পারেন। আবার আসবো তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। Thank you.